শীতের দিনে গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। Sheli`s Kitchen বিডির দর্শকদের জন্য আজকে আরও একটি পিঠা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদে রাজদুলালি পিঠা। প্রথমেই পিঠার ভেতরের পুরটা রেডি করব। এখানে একেবারে ফ্রেশ কোরানো নারকেল নিয়েছি এক কাপ, আর দিয়ে দিলাম হাফ কাপ খেজুরের গুড়। অবশ্যই খেজুরের গুড়টাই দেওয়ার চেষ্টা করবেন, আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়েও দিতে পারবেন। এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করছি না, আপনারা যদি চান এখানে সামান্য একটু পানি দিয়ে গুড়টা গলিয়ে নিতে পারেন। এই যে দেখুন গুড়টা কিন্তু গলে গেছে। এবার এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে নারকেলের পুরটা খেতে বেশি মজা হয়। নামানোর আগে এক টেবিল চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে পুরটা ঠান্ডা করে নিব। ঘিটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, যদি না দেন কোনো সমস্যা নেই। এবার পিঠার খামিরটা তৈরি করব। দিয়ে দিলাম দুই কাপ দুধ। দুই কাপ দুধের সাথে দিয়ে দিব এক কাপ পানি। আপনারা শুধু পানি দিয়েও করতে পারবেন অথবা শুধু দুধ দিয়েও করতে পারবেন। দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এবার দুধটা ভালোভাবে বলক না আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে, এবার আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে চালের আটাগুলো দিয়ে দিব। এখানে আমি তিন কাপ চালের আটা দিয়ে দিলাম। আর এই চালের আটাটা কিভাবে তৈরি করেছি এটার ভিডিও আমার চ্যানেল ও পেজে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আর কমেন্টে লিঙ্কগুলো পেয়ে যাবেন। এবার ভালোভাবে দুধের সাথে একটু মিশিয়ে আমি ঢেকে পাঁচ মিনিট লো আঁচে রেখে দেব। এতে করে চালের আটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চালের আটা দিয়ে যে কোনো জিনিস তৈরি করেন না কেন অবশ্যই চালের আটাটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। পিঠার খামিরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এতক্ষণ কিন্তু চুলাটা একেবারে লো আঁচে ছিল। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে খামিরটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে গরম অবস্থায় খামিরটা অবশ্যই ময়ান করে নিতে হবে। একটু সময় দিয়ে এই কাজটা করতে হবে। হাতে একটু একটু করে পানি নেবেন আর ময়ানটা গরম অবস্থায় করে নেবেন। এই যে দেখুন একেবারে মসৃণ করে আমি ময়ান দিয়ে নিয়েছি। এবার আমি এখানে ছোট ছোট লেচি কেটে নিব। আপনারা পিঠাগুলো কত বড় সাইজ করতে চান বা কতটা পাতলা করতে চান সে অনুযায়ী আপনারা লেচিটা কেটে নেবেন। এবার এই ছোট্ট লেচিটা আমি বাটির শেপ করে নিব। আমার বাটিটা একটু কম ডিপ হয়েছিল, আপনারা বাটিটা একটু ডিপ করে নেবেন, তাহলে নারকেলের পুরটা বেশি ধরবে আর পিঠাটাও খেতে বেশি ভালো লাগবে। আমি আঙ্গুলের সাহায্যে বাটির শেপটা খুব সুন্দরভাবে করে নিচ্ছি। আমি অল্প অল্প করে পানি নিয়েছি আর বাটির শেপটা করে নিয়েছি। এই যে দেখুন সবগুলো বাটির শেপ আমি করে নিয়েছি।
এবার আমি এখানে এই শুকনো নারকেল গুঁড়াটা ব্যবহার করব। এটা যে কোনো সুপার শপে অথবা মুদির দোকানে এই শুকনো নারকেল গুঁড়াটা আপনারা কিনতে পারবেন। আপনারা চাইলে বাসায়ও নারকেল কোরানো কোরানি দিয়ে কুড়িয়ে নিয়ে তারপরে রোদে ভালোভাবে শুকিয়ে নিলেই হয়ে যাবে। আপনারা দেখে বুঝে নেন আমি কিভাবে পিঠাগুলোতে নারকেল শুকনো নারকেলটা লাগিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো পিঠাতে আমি শুকনো নারকেলটা লাগিয়ে নিব। সবগুলো পিঠাতে আমার শুকনো নারকেল লাগানো হয়ে গেছে। এবার পিঠাগুলোতে আমি নারকেলের পুরটা দিব। পুরটা একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করবেন। উপরে কিছু কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। আপনারা যদি বাদাম দিতে না চান কোনো সমস্যা নেই, শুধু নারকেলের পুরটা দিলেই হবে। এইভাবে সবগুলো পিঠা আমি নারকেলের পুর দিয়ে তৈরি করে নিব। আমি এইভাবে সবগুলো পিঠাতে নারকেলের পুরটা দিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমি এবার পিঠাগুলো ভাপে দিতে চলে যাব। চুলায় আমি একটি রাইস কুকারের যে পাতিলটা আছে সেটা বসিয়ে দিয়েছি, দিয়ে কিছু পরিমাণে পানি দিয়েছি। উপরে একটি স্ট্রেনার দিয়ে স্ট্রেনারে আমি একটু তেল ব্রাশ করে নিলাম, এতে করে পিঠাগুলো আর লেগে যাবে না। এবার সবগুলো পিঠা আমি স্ট্রেনারের উপরে দিয়ে দেবো। আর অবশ্যই পিঠাগুলো একটু একটার গায়ে একটা ঘেসে ঘেসে লাগাবেন। এই পিঠাগুলো যখন সেদ্ধ হয়ে যায় তখন কিন্তু পিঠাগুলো একটু ছড়িয়ে যায়, এই জন্য একটার গায়ে যদি একটা ঘেসে ঘেসে লাগান তাহলে পিঠাগুলোর শেপগুলো ভালো থাকবে। এবার আমি পনেরো থেকে বিশ মিনিট সেদ্ধ করে নিব। আর এই যে ঢাকনাটা যে একটা ছিদ্র আছে সেটা আমি বন্ধ করে দিয়েছি। আমি প্রায় বিশ মিনিট পর ফিরে আসলাম। বিশ মিনিটে আমার পিঠাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পিঠাটা অবশ্যই গরম গরম পরিবেশন করতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আপনারা ওভেন অথবা আবার একটু ভাপ দিয়ে নেবেন। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।